আপনাদের এই প্রতিষ্ঠান গণতান্ত্রিক প্রক্রিয়ায় সামনের দিকে এগিয়ে যাবে এবং আমরা বাংলাদেশে জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যে সংগ্রাম করছি সেই সংগ্রামে আপনারা বিগত পনেরো বছর ধরে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আগামীতে ঠিক একইভাবে দেশের গণতন্ত্রায়ন প্রক্রিয়ায় আপনাদের অবদান আমরা প্রত্যাশা করি আমার মনে আছে যখন কঠিন। অনেকেই তখন প্রকাশ্যে সৈরাচারী সরকারের বিরুদ্ধে করতে পারেনি তখন জনাব এই ফখরুল আলম সাহেব ইঞ্জিনিয়ার ফখরুল সাহেব আমার মনে আছে তিনি রাতের গরিবে টেলিফোন করেছেন এখানে আসতে হবে আপনাকে এখানে আমাদের প্রতিবাদ সভা আজকে আজকে দেশবাসী তার সুফল পেয়েছে কিন্তু আপনাদের মনে রাখতে হবে আমাদের সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণ হয়নি আমরা একটি ধা অতিক্রম করেছি স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তার যে নেত্রী ছিলেন তিনি কাপুরুষের মতো দেশ ছেড়ে পালিয়েছেন এটা সত্য কিন্তু আর যে দুটি ধাপ বাকি আছে দ্বিতীয় ধাপ হচ্ছে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে এবং তিন সেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশে যারা জনগণের সত্যিকার ভোটে নির্বাচিত হবে তাদেরকে দিয়ে সংসদ গঠন করে সরকার গঠন করে এবং বিএনপি যদি জনগণের ভোট পায় ইনশাল্লাহ বিএনপি সেই সরকার গঠন করবে এবং আমাদের নেতা সেই সরকারের দায়িত্ব গ্রহণ করবেন বক্তব্য দীর্ঘ করার কোনো সুযোগ নেই আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে আপনারা যারা এখানে এসেছেন টেক্সটাইল ইঞ্জিনিয়ার আপনারা হচ্ছেন টেক্সটাইল ইঞ্জিনিয়ার বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি আজকে যা সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু কিন্তু আমি যে কথাটি বলতে এসেছি গার্মেন্ট ইন্ডাস্ট্রি যদি একটি বৃক্ষ হয় সেই বৃক্ষের যে শিকড় সেই বৃক্ষের শিকড় হচ্ছে টেক্সটাইল একটি গাছ যেমন বেঁচে থাকতে পারে না যদি না সেই গাছের শিকড় শক্তিশালী থাকে সেই গাছের শিকড় যদি মাটি থেকে রস নিতে পারে তাহলে যেমন সেই গাছ টিকে থাকতে পারে না আমি আপনাদের উদ্দেশ্যে কথাটি বলতে চাই আপনাদের যে গুরুদায়িত্ব টেক্সটাইল হিসাবে আপনারা যদি সেই গুরুদায়িত্ব সঠিকভাবে পালন না করেন এবং সেই যদি শক্তিশালী না হয় বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি টিকে থাকতে পারবে না সেই কথা মনে রেখে দেশের অর্থনৈতিক উন্নয়নে আপনাদের যে অবদান সে অবদান কথা মনে রেখে আগামীতে একই সঙ্গে একদিকে অর্থনীতির উন্নয়ন অন্যদিকে এদেশের গণতন্ত্র উভয় ক্ষেত্রে অতীতে আপনারা যেভাবে সংগ্রাম করেছেন ভবিষ্যতেও ঠিক একইভাবে প্রয়োজনে রাশপথে থেকে আপনারা বাংলাদেশকে বিশ্বের বুকে একটি সম্মানিত জাতি হিসাবে পুনঃপ্রতিষ্ঠা করবেন যেমন একদিন করেছিলেন শহীদ হুসিনজারহমান